আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খেতে, তো ওই যে পিছনে ঘাস কাটা হচ্ছে। তো এই ঘাসটা কিছুদিন আগে কাটা হয়েছে, আস্তে আস্তে কাটতে কাটতে ওই দিকে যাওয়া হয়েছে। তো পিছনের ঘাসগুলা কীরকম আসলে, তো একবার কাটলাম আপনাদের সামনে, কিন্তু পরবর্তীতে ঘাসটা কীরকম হয় দেখেন। আমি যে কোনো একটা সোপাই দেখাতে পারি, প্রতিটা যে কোনো সোপাই 50 থেকে 70-80টার নিচে কোনো সোপাই ঘাস নেই। এখানে যেই সোপাটাই আমি দেখাই, ধরেন এই যে এই একটা সোপা, এই সোপাটাতে যদি আমি গণি কমপক্ষে 80-90টা তো হবেই কমপক্ষে। পরে এই সোপাটা হবে 100-র উপরে। পরে এই যে এই সোপাটাও কমপক্ষে যদি আমি গণি এক একটা করে তাও 80টা হবে। এখানে হবে 100-র উপরে, কমপক্ষে 100-র উপর হবে। এখানে দেখুন একদম প্রতিটা, ধরেন প্রথমবার যদি থাকে হইলো 50টা, তো 50টা থাকলে প্রতিটা থেকে যদি দুইটা করে হয় তাও 100টা চারা হয়ে যায়। তো আর এখানে যে গর্ত করার বা নিচে বেড করার কারণ হলো কি, এখানে বর্ষার মৌসুমে ধান লাগানো হতো, পানি আসে, অল্প পানি, ধরেন 1 বিঘার মতো পানি আসে। তো সেই অল্প পানি আসলে তো ক্ষতি, দীর্ঘদিন 2-3 মাস পানি থাকলে ঘাসের জন্য ক্ষতি। তো সেই জন্য অল্প একটু মাটি এই পাশে উঠে বেড আকারে, নিচে পানি থাকে, উপরে গাছটা থাকে, 4 আঙ্গুল উপরে থাকে, মানে পানির থেকে 4 আঙ্গুল উপরে গাছটা থাকে, তেমন সমস্যা হয় না। তো এটা সম্পূর্ণ বর্ষাকালে ছিল, তারপরে দেখুন বর্ষার শেষের দিক দিয়ে কাটার পরেও আবার এরকম হয়। তো এটা আমাদের ঘাসের কাটিং প্রসেসিং কাজ চলছে অলরেডি, আজকে 18,000-এর মতো কাটিং ডেলিভারি হবে ইনশাল্লাহ। পাশাপাশি আবার এই যে এই পাশেও কিছু কাটিং অলরেডি রেডি আছে। এভাবেই আমাদের প্রজেক্টটা চলছে। আসলে আপনার যদি গরু ছাগল থাকে আপনি সারা বছর গাছটা কেটে খাওয়াতে পারবেন। ধরেন এই পাশ থেকে কাটতে কাটতে ওই পাশে যেতে যেতে আবার কিছুদিন পরে এই পাশটা আবার হয়ে যাবে। এখন কিছু সার দিয়ে দিলে অল্প দিনের ভেতরে আবার গাছটা বড় হয়ে যাবে। আবার কিছুদিন পরে আমরা গরু ছাগলকে কেটে খাওয়াতে পারবো অথবা কাটিং রাখতে পারবো। তো আপনাদের যদি এরকম দীর্ঘমেয়াদী ঘাস চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।